ভাই লিচু কত করে?
350।
350 টাকা করে চাইতাছে ভাই। 100 লিচু কত?
ইনশাল্লাহ গুইলা দেবো।
এই যে ঘুরে ঘুরে পড়ে গেছে পচা মশা, এটা কি দিবেন লাগে?
এটা তো এটার সাথে যাবে, অবশ্যই দেবো, অবশ্যই।
গুনে নেবেন তো? হ্যাঁ, যদি কম হয় কয়টা দিবেন?
কম হলে আমি দিয়ে দেবো, যে কটা কম হয় সেই কটা দেবো, যে কটা কম হয় সেই কটা দিয়ে দেবো।
এনে কয়টা আছে আপনি কোন? হ্যাঁ, এই ভাই এদিকে আন, ক্যামেরা নিয়ে এদিকে আন ভাই, ভিডিও যেহেতু করবেন ভালো করে করেন। ভাই আপনি ছোট বেশি দেখে আমার 50টা লিচু দেন এবং গুনে দেন। কোনটা দিবেন? হ্যাঁ, কোনটা দিবেন কোন?
ওটা তো হয়ে যাবে।
ওই এনে দেবো না, এখান থেকে এটা থিয়ে দেন, এটা থেকে 50টা লিচু দেন। এই যে দেখতে দেবেন ছোট বেশি লিচু, ঠিক আছে? সবই তো ভাই, ঘটনা হলো কি বড় ছোট মিলে এই প্যাকেট করা। অবশ্যই যারা যারা লিচু কিনবেন দেখা বুঝা কিনবেন, দেন বড়টার পাশাপাশি ছোটটাও কিন্তু আছে, ঠিক আছে? সো অবশ্যই দেখা কিনবেন লিচু এবং কি গুইনা কিনবেন। তাহলে ভাই আমার 50টা লিচু দেন গুইনা, কোনটা তুন দিবেন? এটা তুন দেন, এবারে কি হিসাবে বুঝতে পারছেন না। দেখ ভাই আপনি কিন্তু ভিডিওটা করতে থাকবেন শেষ পর্যন্ত। আর আজকে আমরা গুইনা নিবো লিচু, কি করবো? লিচু গুইনা নিবো, সব গুইনা দেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
হ্যাঁ গুইনা নিবো। হ্যাঁ
ভাই 12 টাকা বসে
টাকা যার হার রাখবেন কোনো সমস্যা নাই ভাই, কিন্তু মাল ঘুরে নিতে হবে, এটা হলো আমার কথা। আর আশপাশ থেকে এটা কি করলো এখন আর টাইম নেবে, আমার মাল আমি গুনে নিব, সহজ কথা। কি বুঝছি বুঝছেন? এবং কি আমার যারা ভিডিও দেখতেছেন আজকে তারা অবশ্যই গুনে নেবেন লিচু, আর দেখবেন যে ভিতরে ঠিক আছে কিনা, পোক হয় কিনা। এই ভিডিওটা ভালো করে করেন।
2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 2 43 44 45 46।
16 17 18।
আচ্ছা,
এই দেখতেছেন এই যে লিচু ছোড়াটা আমি নিছি 50 পিস করে দিছে, এটার মধ্যে লিচু আছে 46টা, ঠিক আছে?
এই দেখছ, এই যে
লিচু আছে 46টা। এখন কি করবো, দোকানদার দেন এ কিন্তু এক কথার লোক, ভালো লোক, এ কইছে লিচু কম হইলে আমি লিচু দিয়ে দিই। এই সুন্দর করে দেখছেন এই যে লিচু, এখন কি করবো, আমারে এটার মধ্যে দিছে 46টা, আর বাকি লিচু এই যে সুন্দর করে খুঁজা দেন নেই পারুক আমারে দিয়ে দিব, বুঝছেন? এই ক্যামেরাটা দিক ঘুরেন ভাই, ওইটা ওই দেখা লাভ নাই। এখন কথা বুঝছেন যে লিচু একটা লিচুর দাম 3টা, চারটা লিচুর দাম 12টা, হিসাব করে দেন আরো বেশি পড়তেছে। সেহেতু হচ্ছে কি অবশ্যই লিচু গুনা নিবেন, আমার কথা একটাই। এই যে ভাই বাবা যার কাছে লিচু নিবেন, এই যে ভাই লিচু ব্যবসায়ী, অবশ্যই লিচুটা গুনা নিবেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, এরপরে আরো মজা আছে।
গোড়া 40 টাকা। লেসু লেসু গেরস্ত ভরে মরে গেছে গা, বুঝলেন?
হ্যাঁ দেন চারটা, এই দেন মিয়া ভাই।
নাই
আর এই যে আশপাশে যে ঠেলা ঠেলি করতেছে, যে চিনা রায় না, এই যে একজন, এরা কিন্তু সবাই লিচু ব্যবসায়ী, ঠিক আছে? কমা ছিল।
সিন্ডিকেট ব্যবসায়ী।